বিসমিল্লাহির রহমানির রহিম। রামপুর উচ্চ বিদ্যালয়ের অনলাইন অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে স্বাগতম। আমি মোহাম্মদ মনিরুদ্দিন মিয়া, সিনিয়র শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর। আমি আজকে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় আকাইদ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমরা এই প্রথম অধ্যায় সম্পর্কে তোমরা জানতে পেরেছ। ইতিমধ্যে তোমাদেরকে একটা অ্যাসাইনমেন্টও দেওয়া হয়েছে। আশা করি তোমরা যদি মনোযোগ দেওয়া এই ক্লাসটা শুনো, তাহলে তোমাদের অ্যাসাইনমেন্ট লিখতে খুব সুবিধা হবে, সহায়ক ভূমিকা রাখবে। আশা করি সবাই অত্যন্ত মনোযোগ সহকারে এই ক্লাসগুলো দেখবে এবং শুনবে, তাহলে অ্যাসাইনমেন্ট লেখা তোমার জন্য অনেক সহজ হবে। তো আজকের আমি প্রথম আলোচনা করব আকাইদ। আকাইদ কি ইতিমধ্যেই তোমরা জানো। আকাইদ এই শব্দটি আরবি শব্দ, এটা বহু বচন, যার অর্থ হলো বিশ্বাস মালা। এর এক বচন হইল আকিদা। তোমরা একটু দেখে নাও ভালো করে, আকাইদ কি পরীক্ষা প্রশ্ন আসতে পারে, লিখবা আকাইদ আরবি শব্দ, এটি এটি আকিদা শব্দের বহু বচন, যার অর্থ বিশ্বাসমালা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আকাইদ এটি আরবি শব্দ, ইমানের মূল বিষয় আকাইদ, যার অর্থ বিশ্বাসমালা। পরীক্ষা আসতে পারে তোমাদের এমসিকিউতে, আকাইদ শব্দের অর্থ কি? এটার অর্থ হলো বিশ্বাসমালা। প্রশ্ন থাকতে পারে আকাইদ এক বচন না বহু বচন? উত্তর হবে এটি বহু বচন। প্রশ্ন থাকতে পারে আকাইদ শব্দের বহু এক বচন কি? উত্তর হবে আকাইদ আকিদা শব্দের এক অর্থ হলো বিশ্বাস।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আকীদা ইসলামের মৌলিক বিষয়গুলোকে দৃঢ়ভাবে বিশ্বাস করার নাম হইল আকীদা। ইসলামের অনেকগুলা বিষয় আছে, যেমন আল্লাহ, ফেরেশতা, তারপরে আসমানি কিতাব, আখিরাত, পরকাল, তারপরে হাসর, এরপরে থাকবে কিয়ামত। এই বিষয়গুলাকে, এগুলো বিশ্বাসের নাম, এই এগুলাকে দৃঢ়ভাবে বিশ্বাস করার নাম হইল আকাইদ। তা একজন মুসলমানকে অবশ্যই এই বিষয়গুলো যদি বিশ্বাস না করে, বিশ্বাস করতেই হবে, যদি না করে একজন মুসলমান তিনি কখনো মুসলিম হতে পারেন না। অতএব আকাইদ ইসলামের অবিচ্ছেদ্য অংশ। অতএব আকাইদ সম্পর্কে যদি আমাদের কোনো প্রশ্ন হয়, ইনশাআল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা দিতে পারবা। এটা আমাদের বইতে কয়েকটা অধ্যায় আছে, এর প্রথম অধ্যায় হলো আকাইদ, বিশ্বাস। আমাদের মুসলমান আমরা আমরা কিছু বিষয়ের উপরে বিশ্বাস করেই আমরা মুসলমান হয়েছি, যেগুলোর নাম ইতিমধ্যে আমি বললাম। আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ আছে, এক, তিনি এক, একক, অদ্বিতীয়, অতুলনীয়, তার সমকক্ষ সমমর্যাদা আর কেউ নেই। তার সাথে সাথে আমাদের বিশ্বাস করতে হবে ও মালায়েকাতে, আল্লাহর ফেরেশতা, আল্লাহর অসংখ্য ফেরেশতা আছেন যারা যুগে যুগে একজন নবী রাসূলদের কাছে আল্লাহর ওহী নিয়ে আসছেন, আর অন্যান্য ফেরেশতারা আল্লাহর আদেশ আল্লাহর আদেশ পালনে তারা ব্যস্ত থাকে সব সময়। আবার আল্লাহর অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এই নবী রাসূল আমাদের বিশ্বাস করতে হবে যে এরা আল্লাহ প্রেরিত, এরা কেউই নিজের ইচ্ছা মতো কথা বলেন না, নবী দাবি করেন না। এমনইভাবে আমাদের তাকদীর, আমাদের জীবনে যা ভালো মন্দ আসে আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহই আমাদেরকে দেন, আল্লাহই উদ্ধার করেন। অতএব আমাদের বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে, আর জীবনে সুখ আসলে, আনন্দ আসলে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এভাবেই তোমরা এই আকাইদের প্রশ্নগুলা লিখতে পারবে ইনশাআল্লাহ। এরপরে তাওহীদ, ইসলামের অন্যতম আরেকটা বিষয়। তাওহীদ বিশ্বাস করা প্রয়োজন কেন? আমরা জানি ইমানের প্রথম কথা হইল তাওহীদ, এক আল্লাহতে বিশ্বাস করা। তাওহীদ এটিও আরবি শব্দ, এর অর্থ হলো একত্ববাদ, কাউকে এক বলে স্বীকার করা। এটি আরবি শব্দ।
যার অর্থ একত্ববাদ। মহান আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার ও বিশ্বাস করার নাম হইল তাওহীদ। যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবীর প্রলয়কর্তা, তাকে এক বলে বিশ্বাস ও স্বীকার করার নামই হইল তাওহীদ। এবার প্রশ্ন হলো, তাওহীদে বিশ্বাস করা প্রয়োজন কেন? আমরা এক আল্লাহতে বিশ্বাসী, আমরা যারা মুসলমান আমরা এক আল্লাহতে বিশ্বাসী। আল্লাহ এক, একক, অদ্বিতীয়, অতুলনীয়, এটা আমরাই বিশ্বাস করি। আর যদি আমরা তাওহীদে বিশ্বাস না করি তাহলে আমাদেরকে সেই মহান রাব্বুল আলামিনকে অস্বীকার করা হয়, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে লালন পালন করেছেন আলো দিয়ে, বাতাস দিয়ে, ফল দিয়ে, ফুল দিয়ে, খাদ্য দিয়ে, তাকে অস্বীকার করে, এটা চরম অবমাননা। তাওহীদে বিশ্বাসী মানুষ এক আল্লাহ বিশ্বাসী ও আশাবাদী হয়, কখনো হতাশ হন না। তাওহীদে বিশ্বাসী মানুষকে আল্লাহ তাদের জীবনের সর্বক্ষেত্রে সহযোগিতা করেন। পবিত্র কোরআন আছে, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহসানু। আল্লাহ কোরআনেও বলছেন, যারা বলে আল্লাহ এক এবং এটার উপরে প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ বলছেন তাদের কোনো ভয় নাই, এবং আল্লাহ তাদের জন্য বেহেশতের সুসংবাদ দিয়েছেন। অতএব আমরা মুসলিম, আসলাম তো কায়াত খুলাল জান্নাহ, মুসলমান হয়েছি আমরা বেহেশতে যাওয়ার জন্য, চিরসুখের স্থান বেহেশত। ওই বেহেশতে যাইতে হলে আমাদেরকে অবশ্যই এক আল্লাহতে বিশ্বাসী হতে হবে। আর ওই এক আল্লাহতে বিশ্বাসী হলেই পরকালে আল্লাহ যে সুখের স্থান জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন সেটা আমরা লাভ করতে পারবো। তাওহীদের বিপরীত শিরক, তাওহীদ হলো একত্ববাদ।
শিরক হলো অংশীবাদ, আল্লাহর সাথে কাউকে অংশী করা সেটা হলো শিরক। অতএব শিরক জঘন্য অপরাধ। আমরা এক আল্লাহতে বিশ্বাসী, আমরা তাওহীদে বিশ্বাস করব। অনেক ক্ষুধা, অনেক ইবাদত, অনেক দেবদেবী থেকে নিজেদের মুক্ত রেখে আমরা এক আল্লাহ বিশ্বাসী হব, আমরা তাওহীদে বিশ্বাস করব। তা ইনশাআল্লাহ শিক্ষার্থীবৃন্দ, এই তাওহীদ কি জিনিস তোমরা বুঝতে পেরেছ। এখন তাওহীদে বিশ্বাস করা প্রয়োজন কেন এটাও তোমরা জানতে জানতে পেরেছো। এবার আমরা কুপুরি, ইমান যার বিপরীত হলো কুপুরি। পবিত্র কোরআনেও আল্লাহ বলেছেন যে যারা কুফুরি করে, আল্লাহকে অবিশ্বাস করে, তাদের স্থান হলো জাহান্নাম, তারা চিরকাল সেখানে থাকবে। কুপুরি এটাও আরবি শব্দ। কুফর শব্দের অর্থ গোপন করা, ঢেকে রাখা, অবিশ্বাস করা, অস্বীকার করা। মনে রাখবে, কুফর শব্দের অর্থ অবিশ্বাস করা, অস্বীকার করা। কুফর, আল্লাহকে বিশ্বাস করা হলো ঈমান, আর আল্লাহকে অবিশ্বাস করা, অস্বীকার করা এটা হলো কুফর। তো কুফরের পরিণতি, কুফরি যারা করে তারা আল্লাহর অবাধ্য। যারা কুফরি করে তারা আল্লাহর অবাধ্য ও অকৃতজ্ঞ। আল্লাহ এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, আর মানুষ সৃষ্টি করে এই পৃথিবীর অসংখ্য নাজ নেয়ামত মানুষকে ভোগ করার জন্য, জীবন ধারণ করার জন্য আল্লাহ দিয়েছেন। এখন আমরা সেই মহান আল্লাহর অনুগ্রহ, দয়া, নেয়ামত গ্রহণ করার পরে যদি আল্লাহকে, সেই আল্লাহকে অস্বীকার করি, এর মতো অবাধ্যতা আর অকৃতজ্ঞতা কিছু হতে পারে না।
অতএব আমা আমরা যারা মুসলমান, আমাদেরকে অবশ্যই আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, আর তিনি সৃষ্টি করেই আমাদেরকে অনেক নাজ নেয়ামত দান করেছেন, যেগুলো ভোগ করে আমরা বেঁচে আছি এই পৃথিবীতে। আল্লাহ আমাদের সবাইকে কুপুরির মতো এই জঘন্য অপরাধ থেকে মুক্ত রেখে আমরা যাতে একনিষ্ঠ মুসলমান হতে পারি, আল্লাহ আমাদের সেই সবাইকে সেই তৌফিক দান করেন। তারপরে হলো পাপাচার বৃদ্ধি, কুফরের পরিণাম। যারা কুফরি করে তারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না। পরকালে যে জবাবদেহি করতে হবে আল্লাহর কাছে, সেটাও তারা বিশ্বাস করে না। আর যার কারণে এই কুপুরি ব্যক্তিগুলা, এই কুপুরগুলা, এই কাফিরগুলা, যারা কুপুরি করেন তাদেরকে কাফির বলে, এই কাফিরগুলা যাবতীয় পাপে লিপ্ত হয়, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, এটাই তাদের কাজ। তো আমরা এই জন্য বলতে পারি যে যারা কুপুরি করে, এই কুপুরের পরিমাণে তারা পাপাচারে লিপ্ত হয়। হতাশা সৃষ্টি, যারা কুপুরি করে তারা হতাশ। আমরা যারা মুসলিম, আমরা আল্লাহর উপরে ভরসা করে চলি। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ বলছেন যে আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, অবশ্যই সে সফল, সফলতা লাভ করে। আর এই জন্য আমরা মুসলিমরা বিপদে আপদে সবসময় আল্লাহর উপরে ভরসা করে কাজ করি, আল্লাহ আমাদেরকে সফলতা দেন। কিন্তু যারা কাফির, যারা কুফরি করে, তারা তো আল্লাহতে বিশ্বাসী না, আল্লাহকে অস্বীকার করে, অবিশ্বাস করে, যার কারণে এরা হতাশ। এরা পরকাল সম্পর্কে, পরজীবন সম্পর্কে এরা হতাশ হয়ে যায়। আর এই হতাশার কারণে এরা হতাশায় ভুগতে ভুগতে চরম বিপর্যয়ে পড়ে যায়। অর্থাৎ আমরা মুসলিমরা সবসময় আমরা মুসলিমরা সবসময় এক আল্লাহতে বিশ্বাসী হয়ে আল্লাহর উপর ভরসা করে সব কাজ করি, বিপদে আপদে আল্লাহকে স্মরণ করি, আমাদের হতাশার কিছুই নাই। অতএব যারা কুফরি করে তারা হতাশ।
যারা কুফুরি করে তারা বিভিন্ন অনৈতিক কাজে লিপ্ত হয়। যেহেতু তারা পরকালকে বিশ্বাস করে না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এটা তারা বিশ্বাস করে না। আর এই হতাশার কারণেই তারা সবসময় অনৈতিক কাজ, খারাপ কাজে লিপ্ত হয়। আর এই খারাপ অনৈতিক কাজে লিপ্ত হয়ে যাবতীয় পাপাচারে লিপ্ত হয়। মদ, জুয়া সহ যত রকমের খারাপ কাজ আছে, অত্যাচার আছে, ব্যভিচার আছে, জিনা আছে, সব কিছুই তারা করতে পারে। যেহেতু তাদের পরকালে জবাবদেহিতার কোনো চিন্তা নাই, তারা মনে করে দুনিয়ার জীবনটাই তাদের জন্য জীবন, এখানেই তারা শেষ। তারা পরকালেও বিশ্বাস করে না, আল্লাহতে বিশ্বাস করে না। এই জন্য অনৈতিক কাজে তারা লিপ্ত হয়। আর একটা হলো আল্লাহ তাআলার অসন্তুষ্টি। এই কাফির ব্যক্তিগণ কুফরির কারণে তারা আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে পড়ে। এই আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে পড়ার কারণে এদের উপরে আল্লাহ ক্ষিপ্ত হন, আর এই কারণে মাঝে মধ্যে তাদের উপরে আল্লাহর আযাব ও গজব আসে। অতএব আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করবো আমরা যাতে একনিষ্ঠ মুসলিম হিসাবে এক আল্লাহ বিশ্বাসী হতে পারে, কুফুরের মতো জঘন্য পাপ থেকে আমরা দূরে থাকতে পারি। এরপরে এই কুফুরির পরিণামের কারণে অনন্তকাল কাফির ব্যক্তিরা পরকালে, যেহেতু দুনিয়ার জীবনের শুরু আছে শেষও আছে, পরকালের জীবনের শুরু আছে শেষ নাই। যারা একনিষ্ঠ মুসলমান, যারা জান্নাতবাসী হবে, আল্লাহ তাদেরকে চিরসুখের স্থান জান্নাত দিবেন। আর যারা কাফির তারা আল্লাহর আযাব ও গজবে নিপতিত হবে। আল্লাহর আযাব ও গজবের কারণে তারা শাস্তি ভোগ করবে। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এই কাফির ব্যক্তিগণ যখন জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি খালি পেতেই থাকবে, পেতে পেতে তারা কখনো মরে যাবে না, আর তারা সুখেও বাস করতে পারবে না। সেখানে আল্লাহর এই আযাব ও গজব তাদেরকে আঁকড়িয়ে ধরবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কুফরি করে তাদের স্থান হলো জাহান্নাম, তারা সেখানে চিরকাল থাকবে। অতএব এই জাহান্নামের আযাব ও গজব থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে অবশ্যই মহান রাব্বুল আলামিনের একত্বের প্রতি বিশ্বাস রাখতে হবে, এক আল্লাহতে বিশ্বাসী হতে হবে। সুপ্রিয় বন্ধুগণ, অবশ্যই তোমরা এগুলো বুঝতে পেরেছ এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট সুন্দরভাবে লিখতে পারবে। সর্বশেষ একটি বিষয়, শিরক, এটা দিয়ে আমি শেষ করব। শিরক এটি আরবি শব্দ, এর এর অর্থ হলো অংশীবাদ, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সমমর্যাদা কাউকে মনে করা, এটার নামে হলো শিরক। পবিত্র কোরআনও আল্লাহ বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক জঘন্যতম পাপ। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন শিরকের পরিণতি সম্পর্কে যে এটি জঘন্যতম পাপ। শিরক এটি জঘন্যতম পাপ। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক জঘন্যতম পাপ। অতএব আমাদেরকে এই পাপ থেকে বিরত থাকতে হবে, এই পাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, যেহেতু এটি জঘন্যতম পাপ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অসন্তুষ্টি, যারা মুশরিক আল্লাহ এদের উপর অসন্তুষ্ট। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ ইয়াগফিরু আইয়ুশরিকা বিহি ওয়া ইয়াগফিরু লা মা দুনা যালিকা মান ইয়াশা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরিকা বিহি ওয়া ইয়াগফিরু দুনা যালিকা মান যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সকল পাপ গুনাহ পাপ মুমিনের মোচন করবেন, কিন্তু শিরকের মতো জঘন্য পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। অতএব যারা শিরক করে তারা মুশরিক, ওই মুশরিকদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না, যেটা তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। অতএব শিরক যারা করে তাদের উপর আল্লাহর অসন্তুষ্টি, তারা সবসময় আল্লাহর অসন্তুষ্টিতেই থাকবেন এবং পরকালে আল্লাহর আযাব ও গজব সম্ভব গজবে থাকবেন এবং পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি পাবেন। যারা শিরক করে, যারা মুশরিক, আল্লাহ তাদেরকে কখনো, আল্লাহ কোরআনে বলেছেন তাদের জন্য বেহেশত হারাম, তারা বেহেশতে কখনো যেতে পারবে না, আল্লাহর অসন্তুষ্টি তারা চিরকালেই থাকবে। এরপরে ক্ষমার অযোগ্য অপরাধ, কুপুরি শিরক, এটি ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ সকল গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের মতো জঘন্য পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। অতএব আমাদেরকে এই কূপ, এই শিরক থেকে, এই শিরক থেকে আমাদেরকে অবশ্যই পবিত্র থাকতে হবে, দূরে থাকতে হবে। তাহলে আমরা শিরক থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো এবং সুন্দর সুস্থ জীবন গড়ে পরকালে সুখের জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে এই কুপর, শিরক এবং নিফাক থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। সবাইকে সুস্থ, সবার সুস্থতা কামনা করে আমি আজকে এখানেই আমার এই ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।